বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের পিঠার রেসিপি নিয়ে। একদমই ঝামেলাহীন, কোনো রকমই ঝামেলা নয়। এই পিঠাটা খেতে যেমন দুর্দান্ত মজা, বানানোটা কিন্তু অনেক সহজ। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই দারুণ এই পিঠার রেসিপিটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এক কাপ তাল দিয়ে কিন্তু এই সুস্বাদু পিঠাটি তৈরি করা যাবে। খুবই সহজ এবং খুবই জালিদার, একদমই নরম সফট। চলুন দেখা যাক পুরো রেসিপিটি। রেসিপি জুড়ে সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। এখানে প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণে জ্বালানো তাল। ভিউয়ার্স, আপনারা অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। এখানে আমি এক কাপ পরিমাণে জ্বালানো লিকুইড দুধ নিয়েছি। সব উপকরণগুলো নেড়েচেড়ে মিক্সড করে নেব। খুব সুন্দর একটি ব্যাটার তৈরি করে নেব। তবে আমি দুধটুকু কিন্তু একবারে দেইনি, দুই থেকে তিনবারে দিয়ে ভালো করে মিক্সড করে একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছি। এই পিঠাটা তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয় এবং নরম, সফট এবং জালিদার। খুবই সুস্বাদু এই হেলদি পিঠাটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো আমি কিন্তু দুই থেকে তিনবার দুধটুকু অ্যাড করে দিয়ে খুব সুন্দর একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। সেট হওয়ার জন্য দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। ফিরে এসেছি দশ মিনিট পরে। ব্যাটারটা কিন্তু একদমই সেট হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা ব্যাটার নিয়ে আমি চুলায় একটি পিঠা তৈরি করার জন্য প্যান বসিয়ে দিয়েছি। ওখানে আমি কিছুটা ব্যাটার দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন যখন এরকমই বাবলস উঠবে ওই মুহূর্তে আমি দিয়েছি একটু কাঁচা ফ্রেশ নারকেল। এখানে একটু নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি স্বাদের জন্য। দেখতেও সুন্দর, খেতেও ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন পিঠাটা এক মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে গিয়েছে। একই প্রসেস আমি আরও একটি পিঠা তৈরি করে নিচ্ছি। যখন এরকম ব্যাটারটা দেওয়া হয়ে যাবে ওই মুহূর্তে আমি কিন্তু একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এতে কিন্তু খেতে স্বাদটা দ্বিগুণ হয়। একদমই প্যানকেকের মতো তৈরি করতে পারবেন ঝটপট, যখন তখন। কতটা জালিদার হয়েছে দেখতেই পাচ্ছেন। টিস্যু দিয়ে আমি একটু প্যানটা আরও ভালো করে মুছে আবারও কিন্তু একই প্রসেসে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আশা করি এই সহজ রেসিপি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। ফাইনালি পিঠাগুলো তৈরি করে আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা সুন্দর হয়েছে। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা জালিদার হয়েছে। আজ তবে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। যে যেখান থেকে আজকের এই রেসিপি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।